আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক শ্রোতা, আলোচনা আলা হযরত সমাচার 19 পূজা। কেউ কেউ পরোক্ষভাবে কিছু হুমকি দমকি দিতেছেন। আসলে হুমকি দমকি দিয়া কষ্ট করিয়া কোনো লাভ নাই, কারণ ওয়াহাবি অথবা মুরতাদ ফতোয়া ডেলিভারি দেওয়ার পরে ওনাদের আর দিবার কিছু নাই, আর ফতোয়া দিবার কিছু নাই। সুতরাং কষ্ট করিয়া এই হুমকি দমকি দিয়া কোনো লাভ নাই। হজরতজি ভুল করিয়াছেন বলিলে ভাইজানেরা রাগ করেন। আবার যদি বলা যায় নবীদের ভুল ত্রুটি হয়ে যায়, এটা আপনারা কেন বলিলেন, তখন বলেন কনসেপ্টটা অমুক তাফসির থেকে আসিয়াছে। তার মানে হলো ওনারাও জানেন অমুক তাফসিরে এই কথা এইভাবে নেই। মানুষকে আর কত বোকা বানানো হবে। প্রিয় দর্শক শ্রোতা, এখন বাংলাদেশে রাত 11:30টার উপরে। আপনারা নিশ্চয় রাতের পূজা আদায় করিয়াছেন, ঘুমাবেন, সকালে আবার পূজা আদায় করিবেন। কি রাগ করছেন? আপনারা রাতের পূজা আদায় করেননি, সকালে আবার পূজা করিবেন না? যদি বলা হয় হজরতজি পূজা করিয়াছেন, তাইলে ওনারা রাগ করেন। যদি বলা যায় হজরতজি ইবাদত করিয়াছেন, সবাই খুশি, কারণ সকলের জানা এটা একটি পরিভাষা। এই কারণে সবাইকেই বলবো, ভালো করে না জানিয়া কাউকে কোনো অপবাদ দিবেন না। প্রথমে ভালো করে আপনাকে জানিতে হইবে। প্রিয় দর্শক শ্রোতা, পূজা কি জিনিস, পূজা কাহাকে বলে, আসুন আমরা দেখি। এ হচ্ছে উইকিপিডিয়া বাংলা পূজা, উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। পূজা সংস্কৃত, মানে সংস্কৃত থেকে এসেছে, হিন্দুদের পালনীয় একটি ধর্মীয় অনুষ্ঠান।
হিন্দু ধর্মে দেবতা, বিশিষ্ট ব্যক্তি অথবা অতিথিদের পূজা করার রীতি প্রচলিত রয়েছে। হিন্দু ধর্মে দেবতা, বিশিষ্ট ব্যক্তি অথবা অতিথিদের পূজা করার রীতি প্রচলিত রয়েছে। স্থান ও কালভেদে বিভিন্ন প্রকার পূজানুষ্ঠান এই ধর্মে প্রচলিত। যথা গৃহে বা মন্দিরে নিত্য পূজা, উৎসব উপলক্ষে বিশেষ পূজা অথবা যাত্রা বা কার্যারম্ভের পূর্বে কৃত পূজা ইত্যাদি। পূজানুষ্ঠানের মূল আচারটি হল দেবতা ও ব্যক্তির আশীর্বাদ পাওয়ার জন্য তাদের উদ্দেশ্যে বিশেষ উপহার প্রদান। পূজা সাধারণত গৃহে বা মন্দিরে অনুষ্ঠিত হয়। পূজার বিভিন্ন প্রকারভেদ রয়েছে। দুর্গা পূজা বা কালী পূজার মতো উৎসবগুলি প্রকৃতপক্ষে পূজা কেন্দ্রিক উৎসব। আরও বিস্তারিত আছে, প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখিতে পারেন। ঘরের পূজা, মন্দিরের পূজা, উপচার, এরপরে কয়েকটি প্রসিদ্ধ পূজা: দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, শিবরাত্রি, দোলযাত্রা, রথযাত্রা, সত্যনারায়ণ পূজা, গণেশ চতুর্থী, চড়ক পূজা, গম্ভীরা পূজা, আরও কত কিছু। এই পাশে এখানে পূজার বিভিন্ন ছবিও আছে। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা, পূজা কাহাকে বলে? পূজা হিন্দুদের পালনীয় একটি ধর্মীয় অনুষ্ঠান। হিন্দু ধর্মে দেবতা, বিশিষ্ট ব্যক্তি অথবা মেহমানদের, অতিথিদের পূজা করার রীতি প্রচলিত রয়েছে। স্থান ও কাল ভেদে বিভিন্ন প্রকার পূজানুষ্ঠান এই ধর্মে প্রচলিত। যথা গৃহে বা মন্দিরে নিত্য পূজা, উৎসব উপলক্ষে বিশেষ পূজা অথবা যাত্রা বা কার্যারম্ভের পূর্বে কৃত পূজা ইত্যাদি। পূজানুষ্ঠানের মূল আচারটি হল দেবতা ও ব্যক্তির আশীর্বাদ পাওয়ার জন্য তাদের উদ্দেশ্যে বিশেষ উপহার প্রদান। সুতরাং প্রিয় দর্শক শ্রোতা, আমরা বুঝতে পারি যে অমুক পূজা করিয়াছেন বললে মানুষ রাগ করবেই, কারণ পূজা এটা আমাদের পরিভাষা নয়। কেউ যদি বলেন যে শেখ আলী আরিফ বিল্লাহ রব্বানী পূজা করিয়াছেন, তাহলে ওনার যারা আছেন তারা বলবেন যে না, কথাটা সঠিক হলো না, এই শব্দটা আমাদের নয়, আমরা মসজিদে পূজা করিতে যাই না, আমরা মসজিদে ইবাদত করিতে যাই। সুতরাং এই শব্দটা একটা পরিচিত শব্দ, একটা বিশেষ পরিভাষা। পূজা সবাই করে না, মসজিদে পূজা হয় না, মসজিদে ইবাদত হয়, মন্দিরে পূজা হয়। মুসলমান ইবাদত করে, হিন্দুরা পূজা করে।
এই মানুষটা বলিও দেখ। আসুন প্রিয় দর্শক শ্রোতা, মূল পর্বে চলি আমরা। কানজুল ইমান দাবি মতো বিশুদ্ধতম তর্জমা। অনেকের তর্জমা দিয়া প্রমাণ করা হলো, অনেকের তর্জমা ঠিক হয়নি, সঠিক হয়নি। এই তর্জমায় হজরতজি সবথেকে বিশুদ্ধতম তর্জমা করিয়াছেন। তো আসুন দেখি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনাদের সামনে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এই আয়াতের অনুবাদ কে কি করিয়াছেন দেখি। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তরা মি পরস্তম ও আজ তু মদদ মি তলবম, এটা ফার্সি অনুবাদ হলো তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট থেকে সাহায্য চাই, শাহ ওয়ালিউল্লাহ। এরপরে ফতেহ মুহাম্মদ জালন্ধরি, हम तेरे ही बंदगी करते हैं और तुझी से मदद मांगते हैं। এরপরে শাহ রফিউদ্দিন মাহমুদুল হাসান দেওবন্দি, तुझही को इबादत करते हैं हम और तुझही से मदद चाहते हैं हम। अशरफ अली थानवी, हम आप ही की इबादत करते हैं और आप ही से दरख्वास्त इआनत का करते हैं। मौदूदी, हम तेरे ही इबादत करते हैं और तुझी से मदद मांगते हैं। প্রিয় দর্শক শ্রোতা, ইতিপূর্বে যারাই বলেছেন সকলেই বলেছেন বন্দেগি ইবাদত। এই পর্যন্ত যাদের আলোচনা হলো তারা ইবাদত করেন, তারা বন্দেগি করেন। আসুন আলা হযরত, हम तुझी को पूजे और तुझी से मदद चाहे, हम तुझी को पूजे और तुझी से मदद चाहे। অনুবাদ করেছেন মাওলানা আব্দুল, শূন্যস্থান পূরণ করিয়া নেবেন। আমরা যেন তোমারই ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। কানজুল ইমান। পূজা শব্দের বাংলা ইবাদত করেছেন অনুবাদক। পূজা শব্দের বাংলা তো পূজাই, এই শব্দ সংস্কৃত থেকে বাংলাতেও পূজা ব্যবহার হয়, কিন্তু এই শব্দকে তিনি আবার অরিজিনাল নিয়ে গিয়েছেন ইবাদত। কেন?
কারণটা পরিষ্কার, হজরতজি পূজা করিয়াছেন বলিলে মানুষ রাগ করিবেন, এই কারণে এই শব্দটাকে অরিজিনাল ফর্মে নিয়ে যাওয়া হয়েছে, নতুবা উনি ভালো করে জানেন। যদি বলা যায় অমুক শেখ মসজিদে পূজা করতে গেছেন, তাহলে মানুষ মনে করবে নেটওয়ার্কে গন্ডগোল। মসজিদে পূজা হয় না, মসজিদে ইবাদত হয়, মন্দিরে পূজা হয়। কিন্তু এখানে সব থেকে বিশুদ্ধতম দাবি মতে সব থেকে বিশুদ্ধতম তর্জমায়ে কোরআন, সেখানে হাম তুজি কো পূজে আর তুজি সে মদদ চাহে। আবার এটাকে দোয়া ফর্মে নেওয়ার জন্যে এখানে যেন ব্র্যাকেটের মধ্যে যেন দেয়া হয়েছে। আমি কোনোভাবেই এটা মিলাইতে পারি নাই। বিজ্ঞ উলামায়ে কেরাম যারা আছেন তারা জানবেন যে এটাকে মানে দোয়া ফর্মে নেওয়া ঠিক আছে কি না। দোয়া ইহদিনাস সিরাতাল মুস্তাকিম থেকে দোয়া শুরু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআল। এটা দোয়া ফর্মে নেওয়ার জন্য এখানে একটা ব্র্যাকেট ব্যবহার করা হয়েছে যে আমরা যেন তোমারই ইবাদত করি আর আমরা যেন তোমারই সাহায্য প্রার্থনা করি। তো এখানে শব্দ কিন্তু ইবাদত নয়, মূলত পূজে, হাম তুজি কো পূজে আর তুজি সে মদদ চাহে, আমরা যেন তোমাকেই পূজা করি আর তোমার নিকটে সাহায্য প্রার্থনা করি, যেনটা ব্র্যাকেটে দোয়া ফর্মে নেওয়ার জন্যে। তো এখানে শাহ ওয়ালিউল্লাহ ওনারটাও পছন্দ হলো না, ভালো না, ফাতেহ মাহমুদ কালান্দরি আরও যারা আছেন সব থেকে বিশুদ্ধতম দাবি মতো এইটা। কিন্তু এখানে পূজা, আর কেউ এই আয়াতের অনুবাদে পূজা ব্যবহার করিয়াছেন কিনা জানি না, কিন্তু এটা তো বিশুদ্ধতম। আর যদি কেউ অমুক পূজা করিয়াছেন বলিলে ওনার মনে কোনো রাগ না আসে, অমুক সকাল বিকাল মসজিদে গিয়া পূজা আদায় করেন বলিলে যদি কেউ রাগ না করেন তাহলে হতে পারে। কিন্তু আমি যাদেরকেই বললাম গতকালকের থেকে, যাদেরকেই বললাম যে আপনি কি পূজা করেছেন আজকে, রাগ করেন, আমরা তো পূজা করি না। তাই আমি বললাম আপনাদের মসজিদে কি পূজা হয় না? কয় যেন আমাদের মসজিদে পূজা হয় না, সেখানে ইবাদত হয়, পূজা তো হিন্দুরা করে মন্দিরে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আরও দেখুন সূরা ফাতিহা, এই দেখুন একেবারে অরিজিনাল উর্দু কানজুল ঈমান, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন হাম তুজি কো পূজে और তুজি সে মদদ চাহে।
এই কানজুল ইমানের বহু জায়গায় ভর্তি, পূজায় ভর্তি। কানজুল ইমান এই পূজা শব্দে বহু জায়গায় পূজা শব্দ আছে। হ্যাঁ, মাঝে মধ্যে তিনি ইবাদতে ব্যবহার করেছেন, মাঝে মধ্যে বন্দেগীও ব্যবহার করেছেন, কিন্তু বহু জায়গায় ইবাদতের অনুবাদ পূজা করেছেন। এটা সূরা ফাতিহা, হাম তুজি কো পূজে और তুজি সে মদদ চাহে। সূরা বাকারা, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এখানে আয় লোগো अपने रब को पूजो जिसने तुम्हें और तुमसे अगलों को पैदा किया। এই দেখুন এখানে সূরা ফাতিহার অনুবাদক আমরা যেন তোমারই ইবাদত করি, এখানে যেন কেন দিয়েছেন আপনারা বুঝেন, এটাকে ইবাদত ফর্মে নেওয়ার, সরি, এটাকে দোয়া ফর্মে নেওয়ার জন্যে, কিন্তু আর কারোর সাথে এর মিল আছে আমার দেখা পড়েনি, এটা এইভাবে নয়, এটা দোয়া নয়। হাওয়েভার এটা পরবর্তীতে আলোচনা হবে ইনশাআল্লাহ। আপাতত আমরা যেনটা ব্র্যাকেটে, আমরা যেন তোমারই ইবাদত করি, কিন্তু এখানে তো শব্দ ছিল পূজে, পূজার বাংলাতে পূজাই হবে, কিন্তু এই হজরত এখানে ইবাদত শব্দ ব্যবহার করেছেন কারণ মার্কেটে তো থাকতে হবে, মার্কেটে থাকতে হবে, ব্যবসা চালায় যেতে হবে। সুতরাং এখানে যদি বলা যায় যে আমরা যেন তোমাকেই পূজা করি বা তোমারই পূজা করি, বাংলাদেশের মার্কেটে চলবে না। তো এই কারণে ইবাদতে ব্যবহার করেছেন, পূজা শব্দকে ইবাদতে নিয়ে গিয়েছেন। আসলে পূজা থেকে বাংলাতে পূজাই হওয়ার কথা ছিল। সূরা আল মাইদা আয়া 117, মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি বিহি আন ইবুদুল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম, कि अल्लाह को पूजो जो मेरा भी रब और तुम्हारा भी रब। सूरा आराफ आया 59, फ़क़ाल या कौम इबुदुल्लाह, आए मेरी कौम अल्लाह को पूजो। सूरा आराफ अगेन आया 73, सॉरी आया हाँ 73, وإلى ثمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره, ऐ मेरे कौम अल्लाह को पूजो, उसके सिवा तुम्हारा कोई माबूद नहीं। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এতটুকু এই কানজুল ইমানের বহু জায়গায় পূজা আছে, ইবাদতের জায়গায় পূজা বলা হয়েছে, পূজা করো। আর পূজা কি জিনিস তা আমরা আগে আপনাদের সামনে প্রদর্শন করিয়াছি।
সুতরাং হযরত পূজা করিতেন, হযরত পূজা করিতেন। হাম, আপনারা তো দেখলেন, হাম তুজি কো পূজে, এটাকে দোয়া ফর্মে আমরা যেন তোমারই পূজা করি। রাগ করলেন? পূজা শব্দ কিন্তু তর্জমাতে বারবার এসেছে, বলতে গেলে ভর্তি, পূজায় ভর্তি এই কানজুল ইমান। আবার দাবি এটা বিশুদ্ধতম, অহংকার করে বিশুদ্ধতম, অমুকের হয় নাই, তমুকের হয় নাই, শাহ ওয়ালিউল্লাহ রফিউদ্দিন কারো হয় নাই, এটা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, একেবারে হুবহু কিতাব আপনাদের সামনে, এটা কানজুল ইমানের বাংলা অনুবাদ আপনাদের সামনে। আমরা মসজিদে ইবাদত করি, আর হিন্দুরা মন্দিরে পূজা করে, ঘরেও করে মন্দিরেও করে, হাদিয়া তুফা দেয় মানুষকে আশীর্বাদের জন্য বা আশীর্বাদ নেওয়ার জন্য, বিভিন্ন কারণে পূজা হয়, বহু ধরনের পূজা আছে। কিন্তু মুসলমানরা মসজিদে পূজা করেন না, ইবাদত করেন, আর হিন্দুরা মন্দিরে পূজা করে। এই হলো পরিভাষা। আমরা ইবাদত করি, হিন্দুরা পূজা করে। এখন আমাদের কি সমস্যা হইল? আমাদের মধ্যেই দেখা যায় আমরা ইবাদত করি, উনারা পূজা করেন। আমি আহ্বান করব, ইসলাম এসেছে 1500 বছর গত হয়েছে, এই পূজা আপনাদেরকে বাদ দিতে হইবে। পূজা করা চলিবে না, আল্লাহর ঘর মসজিদে পূজা করা চলিবে না, ইবাদত করিতেই হইবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকে শেষ করব, আর বহু কিছু বাকি আছে। তবে একটি কথা হলো, শুধু আমার কথাতেই নয়, আমি তো আপনাদের সামনে আগে যেমন সালাফিদের বিরুদ্ধে যখন কথা বলতাম কিতাব সামনে নিয়েই বলতাম, এখনও ঠিক তাই করছি, কিতাব আপনাদের সামনে। আমি যা দেখাচ্ছি তা, আমি যা প্রদর্শন করছি, সরি, আমি যা প্রদর্শন করছি তা আপনাদের সামনে যদি আপনারা মনে করেন যে এর মধ্যে আমি কোনো খেয়ানত করছি, প্রথম কাজ হলো আপনি খেয়ানতকে বাদ দিবেন, তারপরে আমাকে জানাবেন, জাতিকে জানাবেন যে এই দেখো এখানে এইটা লেখা আছে, এইটার অনুবাদ এই হয়, কিন্তু অমুক অনুবাদ অন্যটা করেছেন, বা কিতাবের মধ্যে এটা লেখা নাই আরেকটা নিয়ে এসেছেন, অথবা আরেকটা লাইন বাকি ছিল সেই লাইন পড়লে অর্থ অন্যটা হতো, অথবা আরেকটা লাইন আগে ছিল সেই লাইন যোগ করলে অর্থ ভিন্ন হতো। এমন কিছু হলে আমাকেও জানাবেন, জাতিকেও জানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের খেয়ানত থেকে আমাকে হেফাজত করুন, আমিন।
আপনাদের সামনে কিতাব সংগ্রহ করুন, 20 পর্ব শেষ হওয়ার পরে একটা পিডিএফ বের হবে ইনশাআল্লাহ, আপনারা সকলেই পাবেন। হুবহু কিতাবের পেজ আপনারা সকলেই পাবেন। কিতাব দিয়ে কথা বলুন, সরাসরি দলিল দিয়ে কথা বলুন, তাইলে আপনারও আমানতদারি থাকবে, জাতি মানুষও বিশ্বাস করবে এটা হুবহু কিতাব। আমি আজকে শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন। মনে রাখবেন, সকালে কিন্তু পূজা করিবেন না। সকালে আপনি যদি ইমানদার হন, মসজিদে যান বা ঘরেও যদি ফজরের নামাজ পড়েন, পূজা করিবেন না, ইবাদত করিবেন। এবং এরপরে দিনে টাইম টু টাইম যখনই ইবাদত, মুসলমানদের ইবাদত পুরা দিন ইবাদত, বিশেষ করে ইবাদত যখন টাইম হবে, আপনারা পূজা করিবেন না, ইবাদত করিবেন, কারণ আমরা মুসলমান, পূজা তারা করিবে। প্রিয় দর্শক শ্রোতা, শেষ করি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। হুমকি ধমকি, তাকফির তাদলিল থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে, আপনাদের সবাইকে, আমাদের সবাইকে নিরাপদে রাখুন। আআযানা আল্লাহু মিন তাকফির হাযিহিল ফিরকাতি ওয়া শুরুরিহিম। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিরকার তাকফির থেকে, তাদের অনিষ্ট থেকে আমাদের সবাইকে নিরাপদ রাখুন। কাউকে ওয়াহাবি তারপরে মুরতাদ ফতোয়া দেওয়ার পরে আর ওনাদের দিবার কিছু বাকি নাই। সুতরাং হুমকি ধমকি দিয়ে কোনো লাভ নাই, আপনারা আর কিছু দিতে পারিবেন না। তাকফির থেকে ফিরে আসতে হবে, এই পাইকারি তাকফির থেকে ফিরে আসতে হবে। তা গুমরাহি, এটা খারিজিয়ত, আর এক নাম কেউ কেউ বলেন গোলাপি খারিজি। ওরা যারা মাঝে মধ্যে পাইকারি তাকফির করে তারা গোলাপি খারিজি। যাই হোক, এই পথ থেকে সবাইকে ফিরে আসতে হবে। পাইকারি ইজমালি তাকফির চলবে না। দ্বীনের নামে, ইসলামের নামে, কোরআন শরীফের নামে, সুন্নিয়তের নামে ইজমালি তাকফির চলবে না। কারোর সাথে ইখতিলাফ হয়, দ্বিমত হয়, ইলমি আলোচনা করুন, কিন্তু হুট করে একেবারে প্রথমেই প্রথম কাজটাই হলো তাকফির করা, চলবে না, চলবে না। এটাও গুমরাহি যে যেই ধরনের এবারতের কারণে অন্যকে কাফির বলা হলো, সেই ধরনের এবারত যখন তাদের নিজেদের মধ্যে বের হয় তখন কি বলবে? না, এখানে কথা আছে, অমুক তাফসির থেকে কনসেপ্টটা আসিয়াছে।
প্রিয় দর্শক শ্রোতা, নিজ চোখে দেখে, কিতাব পড়ে নিজ চোখে দেখে আপনাদেরকে এখন চলতে হবে। এখন আপনাদের নিজেদেরকেও কিছু দায়িত্ব নিতে হবে। শুধু হুজুর বলেছেন, শেখ বলেছেন, হজরত বলেছেন বলিলেই চলিবে না। আপনাদের নিজেদের খানদানকে হেফাজত করার জন্যে, আপনার ইমান আকিদাকে রক্ষা করার জন্যে আপনাকেও কিছু দায়িত্ব নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তৌফিক দিন। মাজারে গিয়া মেয়ে মান্নত করিবেন না, মাজারে গিয়া মেয়ে মান্নত করিবেন না। যদি মাজারের খাদিম বলে মেয়েটাকে অমুক রুমে নিয়ে যাও, খাদিমকে থাপ্পড় দিবেন, খাদিমকে থাপ্পড় দিবেন একটা। এটা নারী ব্যবসার জায়গা নাকি? আর মসজিদে গিয়া পূজা করিবেন না, মসজিদে ইবাদত করিবেন, তাদেরকে মন্দিরে পূজা করিতে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। দলিল সংগ্রহ করুন, বাতিলের মোকাবেলা করুন, দলিল ভিত্তিক। শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, কারণ পরোক্ষভাবে বিভিন্ন হুমকি আসে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আগের মতো করে, আগে যেমন এই হুমকিকে কোনো সময় হুমকি মনে করিনি, গালাগালিকে কোনো সময় গালাগালি মনে করিনি, দোয়া মনে করেছি, একইভাবে বর্তমান সময়ে যেগুলি আসে সবগুলোকে দোয়া মনে করে, আমার ভাইরা আমাকে দোয়া দিচ্ছেন, দোয়া মনে করে যেন আমি আমার কাজ চালিয়ে যেতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।